এটা কোনো সিনেমা নয়, এটা কোনো গল্প নয়, এটা একটা বাস্তব বিভীষিকা যার নাম ফারাক্কা। চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ হঠাৎ করেই ভারতে খুলে দেওয়া হলো ফারাক্কা বাঁধের সব গেট। আর সেই মুহূর্ত থেকেই বাংলাদেশের বুকের উপর দিয়ে ধেয়ে আসছে এক মৃত্যুর স্রোত। পদ্মার পানি বাড়ছে হু হু করে, নিঃশব্দ এক হত্যাকারীর মতো। ঢাকার দিকে ফরিদপুর, রাজবাড়ী হয়ে শরীয়তপুরের বুক চিরে এগিয়ে চলেছে সেই প্রলয়। আবহাওয়াবিদ মোহাম্মদ মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, আগামী বাহাত্তর ঘন্টায় ভয়াবহ কিছু ঘটতে চলেছে। বাংলাদেশে প্লাবিত হতে পারে পনেরো থেকে বিশটি জেলা। মাত্র চব্বিশ ঘন্টায় পানির নিচে চলে যেতে পারে দশটি জেলা। এটা কি শুধু বর্ষা নাকি একটা পরিকল্পিত পানির আক্রমণ? এই প্রশ্নের উত্তর আজও মেলেনি, কারণ এই পানি সন্ত্রাস নতুন নয়। ফারাক্কা থেকে আসা ঢল বহুবার ভাসিয়েছে আমাদের ঘর, গৃহস্থালী, ফসল আর স্বপ্ন। রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, কে জানে এরপর কার পালা। আরও পাঁচ দিনের টানা ভারী বর্ষণ, যেন উপরে আকাশ আর নিচে পদ্মা, দুই দিক থেকেই বাংলাদেশ ঘিরে ফেলেছে প্রকৃতির রুদ্ররূপ। এই দুর্যোগে আপনি হতে পারেন কারো সাহস। দয়া করে প্রস্তুত থাকুন, প্রশাসনের নির্দেশ মানুন, ভুল তথ্য থেকে সাবধান থাকুন, কারণ এই যুদ্ধ কারো একার নয়, এটা আমাদের সবার। ফারাক্কার গেট খুললেই কাঁদে পদ্মা, কাঁদে বাংলাদেশ। জলের ঢেউ নিশ্চয়ই থামবে একদিন, কিন্তু এই ক্ষতের স্মৃতি থেকে যাবে চিরকাল। এই ভিডিও যদি আপনাকে নাড়া দেয় তবে শেয়ার করুন, কারণ সচেতনতা ছড়ালে প্রাণ বাঁচানো সম্ভব।